হ্যালো বন্ধুরা, আমি মোবারক। আজ আমি আপনাদেরকে BurjKhalifa দেখানোর জন্য আজ আমি বিল্ডিংয়ের নিচে এসেছি। আজ অবশ্যই দেখাবো, ঠিক আছে? চলুন দেখা যাক, যাচ্ছি আমরা। হ্যাঁ, তা বাস ধরতে হবে, বাসের জন্য অপেক্ষা করছি, বাস আসুক, বাসে চেপে অবশ্যই যাবো আমরা। এই বাসে চাপলাম, বাসে যাচ্ছি। এই দেখুন কত সুন্দর ভিউ আমাদের দুবাই, বার দুবাই, হেভি সুন্দর ভিউ। দেখুন আপনারা দেখতে থাকুন, কন্টিনিউ করুন, কত সুন্দর দেখুন, এত বড় বড় বিল্ডিং যা আপনার মনের বাইরে, মানে স্বপ্নের জায়গা এটা। কখনো আসলে আসতে চাইবেন, এখানে আসেন, টিকিট কেটে চলে আসবেন, একদম সিম্পলভাবে চলে আসবেন, অসুবিধা নেই, টুরিস্ট ভিসা করে। আর খুব সুন্দর জায়গা, দেখুন কত বড় বড় বিল্ডিং, এত সুন্দর জায়গা। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখার পর যদি অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, এবং অবশ্যই নিউ ভিউয়ার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আর আমি আপনাদেরকে ভালো ভালো জিনিস দেখাবো, আপনারা সঙ্গে থাকুন, এবং আপনাদেরকে অবশ্যই আজ BurjKhalifa দেখাবো ইনশাল্লাহ। তো সব থেকে বড় কথা, বাস থেকে নেমে নৌকার জন্য কিছু ওয়েট করব, নৌকায় চড়ে যেতে হবে, কারণ আমরা বার দুবাই এ সাইডে থাকি, আমার ও সাইডে BurjKhalifa, তা আমাদেরকে ওইদিকে যেতে গেলে নৌকায় চড়ে চাপতে হবে। আর তা চলুন দেখা যাক, বাস থেকে এবার নেমে পড়বো, কিছু সময় আর বাকি আছে, তা আপনারা দেখতে থাকুন।
बारिश के आने से तेरे भीग जाने से धड़कना दिल का देखो।
তো ফাইনালি বন্ধু, বাস থেকে নেমে এবার বোর্ডের জন্য অপেক্ষা করছি, বোর্ড আসুক, বোর্ড চড়ে ওপারে যাব। তা দেখতে থাকুন আপনারা, কন্টিনিউ করতে থাকুন। আজ আপনাদেরকে আমি BurjKhalifa দেখাবোই দেখাবো ইনশাল্লাহ, হেভি করে দেখাবো, পাশের জায়গাও দেখাবো। তাই এই বোর্ড পেয়ে গেছি, বোর্ডে চড়ে যাচ্ছি। দেখুন ছোট্ট একটা সমুদ্র, এটা পার করতে হবে আমাদেরকে। তা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা কি বলবো, আপনাদের স্বপ্নের জায়গাটা। চলে আসুন, কখনো মন চাইলে চলে আসুন এখানে। আর ইজি, এখন ট্রাভেলসে গেলে আপনাদেরকে অবশ্যই ভিজিটিং ভিসা দিয়ে দেবে, যে কোনো ট্রাভেলসে গিয়ে যোগাযোগ করুন, ভিজিট পেয়ে যাবেন। চলে আসুন এখানে, ট্যুরিস্ট করে যান, খুব সুন্দর একটা জায়গা। তা দেখতে থাকুন, কন্টিনিউ করুন, ঠিক আছে? আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, নতুন ভিউয়ার হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তা আসুন, চলে এসছি আমরা। তা এই দেখুন BurjKhalifa-র রুমের মধ্যে ঢুকে পড়েছি, বেশি কিছু দেখাইতে পারলাম না, তাই চলে আসলাম। এই দেখুন সামনেই আমার BurjKhalifa, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখুন আমার পেছনে কত বড়, দেখো আমার মোবাইলে জায়গা হবে না। তা চলুন বন্ধুরা আরও কাছ থেকে দেখাই। এগুলো পাশে সব হোটেল, আপনাদের খিদিমিতে লাগলে এখানে খেতে পারবেন। এই দেখুন বন্ধুরা কত বড় জায়গা, দেখুন মানে কি বলবো, এত বড় বিল্ডিং, এত সুন্দর সুন্দর নাজারা এখানে, এত সুন্দর ভিউ, কি বলবো আপনাদেরকে, আপনারা না আসলে নিজেরাই বুঝতে পারবেন না এত সুন্দর জায়গা। এই দেখুন বন্ধু আমি আছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই পেছনে আমার এগুলো সব হোটেল, আপনারা যে কোনো মুহূর্তে খেতে পারেন, এখানে অ্যাভেলেবেল সব কিছু খাবার। তো বন্ধুরা আসুন দেখা যাক, আপনাদেরকে আরও ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করছি, আসুন।
बारिश के आने से तेरे भीग जाने से धड़कना दिल का देखो तेरे शर्माने से।
बारिश के आने से तेरे भीग जाने से धड़कना दिल का देखो तेरे पास आने से। सजना ओ सजना ये वादा हमसे करना जल।
হ্যাঁ বন্ধুরা, এই দেখুন আমার সামনে BurjKhalifa দেখতেই পাচ্ছেন কত বড় বড় বিল্ডিং। আপনাদেরকে ভালো ক্লিয়ারভাবে দেখাতে পারলাম না, আমার টাইম শেষ হয়ে গেছে বন্ধুরা, আমাকে আবার ডিউটিতে অ্যাটেন্ড করতে হবে, তাই আমি এখান থেকে বিদায় নেওয়ার জন্য বাইপাস হয়ে চলে যাচ্ছি। এই দেখুন আবার রুমে চলে আসলাম বন্ধুরা। অবশ্যই আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমাকে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আমার ভিডিওটি যারা নতুন ফলোয়ার, যারা নতুন দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সঙ্গে আমাকে অবশ্যই নেবেন। এই দেখুন বন্ধুরা, আমাদের বুর্জ মানে কি বলবো আর, সব কিছু এখানে আছে, সব কিছু এনজয় করতে পারবেন, এমন কিছু নেই যেন এখানে নেই। দুবাইয়ের মধ্যে এ টু জেড সব কিছু পাবেন, মানে মস্তি মস্তি আর কি। কাজও আপনার মস্তি কাজ পাবেন, মস্তি জায়গায় থাকতে পারবেন, মস্তিভাবে ঘুরতে পারবেন। তো বন্ধুরা এই আমার বিল্ডিং। এবার আমি যাবো রুমে ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়বো, এক আধ ঘন্টা পর ফ্রেশ ট্রেশ হয়ে আবার ডিউটিতে চলে যাব। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন।